RG Kar কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে বিচার চাই, ফাঁসি চাই বলে যখন গোটা বিশ্ব গর্জে উঠেছে, ঠিক সেই সময় পালিত হচ্ছে রাখি বন্ধন উৎসব, যা কিনা সম্প্রীতি রক্ষার স্বার্থে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হওয়ার শুভক্ষণ। সমস্ত ভেদাভেদ ভুলে একসাথে পথ চলার মূল লক্ষ্য। রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি আর জি কর কাণ্ডের নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে ফাঁসির দাবি তুললেন উত্তর 24 পরগনার দত্তপুকুর এর বারাসাত 1 নম্বর ব্লকের কদম্বগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। এদিনে বেলা 12টা নাগাদ কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনে পথ চলতি মানুষের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করান তারা। পাশাপাশি আর জি কর কাণ্ডের নক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের কঠোর শাস্তির দাবি তোলেন কদম্বগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। এদিনে উপস্থিত ছিলেন সভাপতি নিজামুল কবির। তিনি বলেন, তাদের রাখি বন্ধন উৎসবের পাশাপাশি আর জি কর কাণ্ডে প্রকৃত অপরাধীর শাস্তির দাবি জানিয়েছেন তারা। এমন ঘটনা যেন আর কোনোদিন না ঘটে। দেখুন দৃষ্টান্তমূলক শাস্তির দাবি Biswa Darbar.
We want justice! We want justice! দোষীদের ফাঁসি চাই!
ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice! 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 দোষীদের ফাঁসি চাই! দোষীদের ফাঁসি চাই! দোষীদের ফাঁসি চাই! ফাঁসি চাই! কাণ্ডে দোষীদের ফাঁসি চাই! ফাঁসি চাই! ফাঁসি চাই! তুমি বলো কবে তাদের ফাঁসি হবে? ফাঁসি হবে, ফাঁসি হবে। দোষীদের কবে ফাঁসি হবে? সিবিআই তুমি বলে দাও।
রাখি বন্ধন উৎসবে আর জি কর কাণ্ডের দোষীদের শাস্তির দাবি জানালেন, কি বলবেন এ নিয়ে?
আজকে রাখি পূর্ণিমা, রাখি বন্ধন উৎসব আজকে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবাই একসাথে পালন করেছি। সকল ভাই বোনেরা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছে। আজকে এই পবিত্র দিনে দাঁড়িয়ে আমরা দাবি জানাচ্ছি, আর জি কর কাণ্ডে যারা দোষী, যারা প্রকৃত দোষী তাদের শাস্তি হোক, যারা দোষ করেছে তাদের শাস্তি ফাঁসি হোক, যত তাড়াতাড়ি সম্ভব সেটা করুক। আজকে বোনেরা আর কোনো দ্বিতীয় বোন এই ধরনের কাজে আর বাংলায় যেন কোনোদিন না হয়, সেই দাবিও আমরা জানাচ্ছি।
নাম?
নিজামুল কবির, প্রেসিডেন্ট, কদম্বগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেস।